বার্নপুর স্বামী বিবেকানন্দ জন্ম উৎসব কমিটির উদ্যোগে বার্নপুর বাড়ি ময়দান সংলগ্ন এলাকায় পালিত হল ১৬২তম স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উৎসব। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোলের পৌর নিগম ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ অন্যান্যরা।
যদি আমাদের মধ্যে কোনো দুর্বলতা থাকে তাহলে আমরা ভয় পাইব। এটা হলো ওনার প্রত্যেকটা বাণীর মধ্যে উনি শক্তিকে খুব করে প্রচার করেছেন এবং বলেছেন যে নিজেকে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমাদের ভগবানের উপরও বিশ্বাস হবে। প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের মধ্যে আমাদেরকে পজিটিভিটি আনতে হবে। সব খারাপ তো থাকবে, তাতে তো খারাপ যত আমরা চিন্তা করব তত খারাপ জিনিসগুলো আমাদের মধ্যে আসবে। আমাদের একমাত্র উদ্দেশ্য ভালো সবসময় চিন্তা করা, আর যত আমরা ভালো চিন্তা করব তত আমাদের মধ্যে ভালো ছাপটা আমাদের মধ্যে পড়বে। আর এই জিনিসটাই স্বামীজি সবসময় চেয়েছিলেন, যাতে আমরা ভালো থাকি এবং খুব শক্তির সাথে আমরা কাজ করতে পারি।
স্বামীজির যে জন্মতিথি, ১৬২তম জন্মতিথি, সেই জন্মতিথিতে উপস্থিত সুধীবৃন্দ, দেশ বিদেশ থেকে আগত আমার বন্ধুরা, আজকে সারা বিশ্বে যুব দিবস পালিত হচ্ছে।
করতে বলুন না।
কারণ স্বামীজি যুবদের আদর্শ। আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবঙ্গে যুব দিবস পালনের নির্দেশ দিয়েছেন এবং যুব বিভাগ আমাদের যে মন্ত্রী আছেন তার নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে আজকে যুব দিবস পালিত হচ্ছে। আসানসোলেও বিভিন্ন জায়গাতে স্বামীজির যে পুণ্যতিথি সেটা পালিত হয়। আসানসোল মিউনিসিপ্যাল পার্কে পালিত হয়, আসানসোল রামকৃষ্ণ মিশনে পালন করা হয় এবং বার্নপুরেও স্বামীজির যে মূর্তি, এই বাড়ি ময়দানের যে মোড়, সেই মোড়েও দীর্ঘদিন ধরে এটা পালিত হচ্ছে। স্বামীজির যদি আদর্শ এবং স্বামীজির জীবনী নিয়ে বলতে হয় তাহলে হয়তো সারাটা দিন চলে যাবে, কিন্তু তিনি মাত্র ৩৯ বছর জীবিত ছিলেন। একজন মানুষ তার ৩৯ বছরের মধ্যে যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, আমি আজকে একটাই আহ্বান করি, বিশেষ করে যুবদের প্রতি, যে স্বামীজির আদর্শে আদর্শিত হন। আমি নিজে আসানসোল রামকৃষ্ণ মিশনের ছাত্র ছিলাম, পরে কলেজে পড়ে ল পাস করে আসানসোলেই আমি প্র্যাকটিস করতাম, আপনারা জানেন। সুতরাং আমাদের জীবনের প্রথম দিন থেকেই স্বামীজি আমাদের আদর্শ।
স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা বড় হয়েছি। আমি এই অঞ্চলের যারা যুবক তাদেরকেও আহ্বান করব যে স্বামীজির আদর্শে এগিয়ে যাওয়ার জন্য। আসানসোল রামকৃষ্ণ মিশনে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে খুব বর্ণাঢ্যভাবে আজকের এই দিনটি পালন করা হয় এবং আজকে প্রচুর স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে গেছিলেন এবং